আজ একদম সাদামাটাভাবে মাটন কষা রান্না করব। রেসিপিটা সাদামাটা হলেও খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my page what to cook. চলুন আমি যেভাবে মাটন কষা রান্না করি তার রেসিপিটা দেখে নেওয়া যাক। মাটন কষা রান্না করার জন্য আমি এখানে 1 কেজি মাটন নিয়েছি। এতে 1.5 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সাধারণত মাংস রান্না করার ক্ষেত্রে পেঁয়াজটা এভাবে গোল গোল করেই কেটে নিই। দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ফালি করে কেটে নিয়েছি। 2-3টা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ। 8-10টা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারুচিনি মাঝারি সাইজের 2-3 টুকরা, 2-3টা এলাচ, 5-6টা লবঙ্গ, স্বাদমতো লবণ এবং হাফ কাপ তেল। সবগুলো উপকরণ দিয়ে মাংসটা আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মেরিনেট করে মাংসটা আর আমি রেস্টে রাখিনি, এটা সরাসরি চুলায় বসিয়ে দিব। মাংসটা পানি না ছাড়া পর্যন্ত ঢেকে রান্না করব। 8-10 মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। মাংসটা পানি ছাড়তে শুরু করেছে। এই পানিতেই আমি মাংসটা কষাবো। আচ্ছা, পরবর্তীতে আমি আর কি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি আপনারা কমেন্টে প্লিজ আইডিয়া দিয়ে যাবেন। যতক্ষণ মাংস থেকে বের হওয়া পানি ছিল ততক্ষণ আমি সেই পানিতেই মাংসটা কষিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে গেলে এখন আমি এতে একটু একটু করে গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একসাথে বেশি পানি দিব না, একটু একটু করেই পানি দিব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন প্লিজ। এভাবে আমি মাংসটা সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত কয়েকবার একটু একটু করে গরম পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই সময় রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, এজন্য চুলা অফ হয়ে গেছে। আবার লাইট অফ হয়ে যাওয়াতে ভিডিওতে আলো কমে গেছে। এই পর্যায়ে মাংসতে আমি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এতক্ষণেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আর একটুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এই তো আমার মাটন কষা রান্না করা শেষ। আমি অধিকাংশ সময় এভাবে মাটন কষাটা রান্না করে থাকি এবং এটা খেতে ভীষণ মজার হয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।